নমস্কার সকলকে, নতুন বছরের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে কুকিংয়ের পর্ব শুরু হচ্ছে।
আমার পক্ষ থেকেও সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা আর বড়দের প্রণাম।
আজকে নতুন বছর, নতুন বছরে বেশ খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু একটু অন্যরকমভাবে হয়। আর প্রচলিত কথা অনুযায়ী যেটা দাঁড়ায় যে বছরের শুরুর দিনটা যেমন যাবে সারা বছর সেরকম যাবে, সেই অনুপাতে একটা চিন্তাধারা সবার থাকে। তো তেমনটা তো হয় না। তো যাই হোক, নতুন বছরে আর বারটাও পড়েছে রবিবার, অসুবিধা নেই। এটা যদি সোমবার পড়তো তো সেক্ষেত্রে একটু আমাদের জন্য অসুবিধা ছিল।
আমাদের অসুবিধে ছিল,
তো খাসির মাংস অনেক দিন বাদে খাসির মাংস খাওয়া হবে। আর এরকম ওকেশনে আর কি মাংসটা পাওয়া যায়, না হলে চাইলেই পাওয়া যায় না। তো সকাল সকাল সৌরভের বাবা ও ঠাকুরদা সবাই মিলে বাজারে গেছে।
চাইলেই পাওয়া যাবে না আমাদের।
এমনি বাজারে টুকিটাকি কেনাকাটা ছিল, গেছে। আর মোটামুটি মাংসটা উদ্দেশ্য ছিল। তো আজকে তো অনেক কিছুই রান্না বান্না, খাসির মাংস তো মেন। প্রথমেই নিম ফুল ভাজা, তারপরে শাক ভাজা, ডাল, মাছের ঝোল, খাসির মাংস আর চাটনি, পাঁপড়, মিষ্টি। এরপরে আর কিছু দেবে?
আর তুমি কাটা কোটায় বসো, আমি শাক তুলে নিয়ে আসি।
শাকটা এখনো তোলা হয়নি, তো শাক তুলতে হবে। তুমি একটু বসে নাও, সবে চান্দান করে উঠে নতুন শাড়ি পরেছো ম্যাডাম।
বসে না। হ্যাঁ, নতুন শাড়ি পরেছি তো আমার একদম গরম লাগছে না। কেন বলো তো, আজকের একটা আনন্দের দিন, ভালোও লাগছে নতুন শাড়ি পরে।
এই দেখো এক ঝটকা হাওয়া ছাড়লো।
আর শাড়িটাও আমার খুব পছন্দ, হেভি শাড়ি।
মাংসের ব্যাগ নিয়ে বসে পড়েছি, এর মধ্যে পিঁপড়ে লেগে গেছে, কিছুক্ষণ রাখা আছে। যেখানেই এখন গরমের সময় যা কিছু থাকছে সব কিছুতে পিঁপড়ে লাগছে। আর এই হচ্ছে নিম ফুল, মা নিম পাতা পেড়ে নিয়ে এসেছিলো, তাতে ফুল ছিল, ফুলগুলো আমি নিয়েছি। পাতা কিছুটা শুকানো হচ্ছে। আর নিম পাতা আর হলুদ, কাঁচা হলুদ একসঙ্গে করে সৌরভকে মাখিয়েছে, মা মেখেছে, বাবার জন্য রেখেছিল, বাবা মেখেছে বাজার থেকে এসে। আর এখন আমি মাংসটা বের করব। পুরো একটা বড় রান মাংসের, এটাই ভালো লাগে। আর আছে এই যে একটু সিনের মাংস, আর একটু চর্বি নিতে বলেছিলাম, মাংসের সঙ্গে একটু চর্বি না থাকলে ভালো লাগে না। আর এই মেটে সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ মাংস। মাংসটা এখন বাছবো,
মাংসটা দেখি, মাংসটা ও কাটা না, বাহ, এই মাংসটা তো খুব ভালো, দারুণ তো।
রানের মাংস। মাংস একটু বেছে নিতে হবে, এই কাঠের উপর রেখে কাটে তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আর মাংস হাত দিচ্ছ কেন? আমি দিয়েছি, একেবারে বেছে নিচ্ছি। এখন একটু ভালো করে বেছে নিতে হবে।
ও মা, মাংস কেমন নিয়ে যাবা?
বলো, মাংস খুব সুন্দর মাংস নিয়ে এসছো। আমাদের এখানে যেটা করে, মাংস একেবারে সব মানে পিস করে ছোট ছোট টুকরো করে সব কিছু, কোনো আলাদা কিছু না, একসঙ্গে মিশিয়ে বিক্রি হয়। মানে শহরের দিকে যেটা হয় পুরো কেটে ঝুলিয়ে রাখে, যে যেখান থেকে মাংস চায় সেখান থেকে দেয়, তো সেটা হয় না। এবারে সব সকালবেলা আগে থেকে গিয়ে বলে এই রানটা নিয়ে এসছে, এই রানের মাংসটা মিশিয়ে দিলে সব রকমের মাংস থাকে। আর এইভাবে নিলে পরে থাকে আলাদা, খাওয়া যায় বেশ ভালো।
তো সবাই জানাশোনার মধ্যে তো বললে টললে দেয়, অসুবিধা হয় না। আর সবাই তো এরকম পিস করা মাংস নেয়, আর এরকম মাংস নেওয়া হয় অন্য আর পাঁচজন দেখলেও একটা এর ব্যাপার টুক করে তখন নিয়ে আর চলে আসা হয় গোটা মাংসটা। আর এমনি বড় মাছ মাংস আমার একটু কাটতে ভালো লাগে, তাই বলে এই মাংস এর উপরে একটা স্পট আছে, এটা না ফেলে দিলে সেদ্ধ হয় না বলো মা।
হ্যাঁ, মাংসটা আগে কেটে নাও ওদের নিচের দিকটা।
শুধু মাংস একটা মাত্র হাড় মাঝখানে,
হ্যাঁ
এই যে রসগোল্লার মতন যেন একেবারে মাংসের মাঝখানেও চর্বি, কি সুন্দর মাংসটা।
হুম
মাংসগুলোকে কেটে কেটে সাইড করে নিচ্ছি, না হলে হাড় আর মাংস কাটলে থেতলে যাবে। ও মা, শাক আজকে খেতেই হবে।
হুম হুম অল্প করে একটু নিয়ে আসছি।
ও মা, ছোট ছোট পিস করছি, বাড়িতে খাবো যখন আর কি, আমরাই তো খাবো।
হুম চল। হুম,
আর সেদ্ধও ভালো হবে ছোট করে কাটলে।
আর তাহলে শাকটা তুলে নিয়ে আসি।
যাও শুনবো না যখন, অল্প অল্প যাও, সব ছাতা নিয়ে যাও, ছাতা নিয়ে যাও।
দুটোখানি অল্প করে যাচ্ছে, সে নিয়ে যাচ্ছে।
পুকুর থেকে আজকে আর বেশি মাছ ধরা হয়নি, এক পিসই মাছ, এই যে রূপচাঁদ মাছ, একটু বড় সাইজের দেখে রাখা হয়েছে। মাংসটা কেটে তারপরে মাছটাকে পিস করব। মাছ মাংস কেটে নিয়ে তারপরে উনুন জ্বালিয়ে আমি ঝটপট করব। এইগুলো জল ঝরতে লাগবে।
এক মুঠো শাক নিয়ে আসি, শাক এটা ওটা করে দেবন, এ শাক সে শাক করে দে, মুঠোখানি হলে হবে। কচি পাতা দিকে নিচ্ছি, বেশি বুড়ো পাতা নেব না, পুকুর পাড়ের দিকতে নেব। এ পুকুর পাড়টা নেব আজকের দিনে একটু অল্প একটু শাক কাটে, এত শাক কি দুটোখানি নিলি হয়ে যাবে। বাহ, এই পুকুর পাড়ে তো হাওয়া আছে ভালো, ছাতা তো লাগবেন না আমার, ফাইন হাওয়া আছে। কি সুন্দর শাক, একদম কচি। বেশি করে তুললেও হয়, তা বেশি করে তুলবো না আজকে তো শাক সবাই অল্প অল্প খাবে। কোন যেখানে আমি বইছি তা এখানতে তুললে আমার শাক তোলা হয়ে যায়। কচি দিকে দিকে আমি বেছে বেছে নিচ্ছি।
কচি পুঁই শাকের ডোক ছাড়িয়েছে, তাও কটা নেব, এতে তাতে করে দেব না, শুধু এই শাক দেব না।
উনুন জ্বালিয়েছি, এবারে ভাত আর ডালটা আগে বসাবো, একদম অল্প করে।
এ বড় আলু আনবো,
একদম খাসির মাংস বড় আলু না দিলে আর রক্ষে আছে?
আমার কলা শাক একদম খেতে পারবো না মাংস। এইটা হবে তো আলু।
ওরে বাবা, ওই আলুতেই তো খবর হয়ে যাবে। ওই একটা আলু কতটা ওজন হবে বলো তো? পাঁচশো হবে?
পাঁচশো না চারশো হবে।
আমাদের তো পাল্লা আছে, আমরা মাপতে পারি। সময় নেই এখন।
চশমাটা পুড়ে নেই, শাক বাঁচবো।
বাস, আমি ডাল আগে চাপাবো না, বুদ্ধি করেছি,
বুদ্ধি করো কি করো হবে না।
মাছ ভাজবো এখন। ডালটা ভেজে নিয়েছি, ভালো থাক, ঠান্ডা হয়ে গেলে ধুয়ে নেবো, ধুয়ে মাছ রান্না হয়ে গেলে চাপিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মাছগুলোর মধ্যে এখন একটু লবণ হলুদ মাখাবো, লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে একটু মিশিয়ে নেব, ঝটপট মাছের ঝোল করে নেব।
এইগুলো উড়িয়ে নিয়েছি বুঝলে সুস্মিতা, এখন তুলতে গেলে দেরে ডাঁটা না ডোক কেটে কেটে দিচ্ছি না,
ওই ওই ডাঁটা দিয়ে না যেন, শুধু পাতা ছিঁড়ে ছিঁড়ে দাও। হ্যাঁ, মানে রোদ তাই তাড়াতাড়ি
ডাঁটা দাও কিন্তু। হ্যাঁ না এখানে এসে বসে সারাবন বলি ওখানে ভোর দিন বুঝে থাকো, একলা কার সঙ্গে কথা কও, ওই পুকুর শাক তুলতে গিয়ে একা ভাল লাগে।
কোন জায়গায় ভুল করে তোমার বিরাট বুদ্ধি, ধার দিও মাঝে মধ্যে কিছুটা।
হুম এত নিচ্ছ তাও ওরা ধার
সদ্য সদ্য বউ। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিই। বাড়ির পেঁয়াজ, বাড়িতে পেঁয়াজ হয়েছে এই সাইজের, এই ছোট ছোট যা হয়েছে বাড়ির পেঁয়াজ তো আর কি।
বাইতে বড় গুণ দিছি। আর রসুনটা আমার দিকে দেওয়া, এটা ছেড়ে দেবো।
একদম আমি মাছের ঝালটা আগে করে নিচ্ছি।
আগের পয়লা বৈশাখ একরকম কাটতো, আর এখনকার পয়লা বৈশাখ আর এক রকম।
তফাৎ আছে
যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে সব কিছু।
সব কিছুরই।
আমার বাবার বাড়ি তখন আমরা ছোট ছিলাম, তখন তখন ওই পয়লা বৈশাখের দিন লোকজন ডেকে একটু লোক কুটুম্বর খাদ্য বা পুকুরতে মাছ তোলা, এই নানা রকম তরি তরকারি এই হয়ে গেল। বাড়ির যদি হাঁস মুরগি থাকে তাহলে কেটে খাওয়া। বিয়ে হয়ে বাড়ি এসে তখন দেখি ওই যারা ছোট বাচ্চা তাদের জন্য নতুন জামা প্যান্ট আর একটু মাংস ব্যবস্থা, খাসি টাসি গ্রামে পুড়লো তা হলো, না হলো তা না হলো, যার ক্ষমতা আছে সে একটু কিনলো, বড়দের কিছু না। এখন ছেলেপিলে বড় হয়ে, আমার ছেলেপিলে বড় হয়ে গেছে, এখন আবার দেখতেছি প্রায় সব বাড়ি সবাই এরকম নতুন জামা কাপড় পুড়তেছে, ভালো মন্দ খাওয়া দাওয়া। আর আমরা কোনোদিন নতুন জিনিস পরি এখন ছেলে পিলে দেয়। আর আগে মানুষের খুব অভাব ছিল বুঝলে, যার জন্য জোগাড় করে উঠতে পারতাম না। আমি তো পারতাম না, আমরা তো পারতাম না, তাহলে লোকের কি বল।
একদম।
আগে খুব অভাব ছিল মানুষের, কেউ যদি জোগাড় করতে গেলে খুব কষ্ট। কেউ যদি একটু পুঁততো তা ছেলেপিলে বাড়ি এসে বলতো মা ওরা নতুন জিনিস পুড়েছে, তখন মনে মনে খুব কষ্ট হইতো যে একটা দা কিছু দিতে পারলাম না,
পুজোতে তাই ধার বাকি করে, পুজোর আগের থেকে প্ল্যান হবে, দোকানে গিয়ে বলে আসবে যে আমি বাকি দিতে হবে। আমরা তো জানি বাকি করে কত জামা প্যান্ট দিয়ে।
বাঁকি দিতে হবে জামা প্যান্ট। ধান হলি ধান বিচে শোধ, নাহলে কোনো ইনকাম নেই।
কথায় কথায় মাছটা ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দেবো। পেঁয়াজ রসুনটা হালকা ভেজে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি।
তাড়াতাড়ি
এর মধ্যে এখন একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি, অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব মশলা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দেবো। আমের চাটনির জন্য আমটা কেটে নিচ্ছি,
খাওয়ার জন্য নিচ্ছি।
একদম খাওয়ার জন্য না। আজকে তো সোনার একদম বকবো না নাকি? হুম, সারা বছর যেন না বকতে হয় নাকি?
বগলিকে আমি শুনবো রাগ একটু কুরল কালকে, আজকে আর করতে
চড়কের মেলায় যাওয়ার সময়
চলো চলো যাওয়ার সময়।
জামা প্যান্ট সব খুলে ফেলেছিল,
হুম
আবার পড়ে গেছে। ওই দৃশ্যটা একদিন একটু ভিডিও করে দেখাতে হতো।
রাত্রি আমরা যে দুজন রাত্রি মাঠার যে বাড়ি এলাম, এই দৃশ্যটা তো কারো দেখানো গেল না। আর নাতে
রাস্তা ভুলে গেছি।
রাস্তা ভুলে গেছি,
ড্রেন সাইকেল পার করতেছি আমি, কুমড়ো থুয়ে চাগিয়ে সাইকেল নিয়ে ড্রেন পার হয়ে আসতেছি, সে দৃশ্য তুমি দেখুনি।
আমার দেখার কথাও না।
একটা গরু বাঁধা মাঠে, লোক সব মেলা দেখতে গেছে, আর মাঠে আগ্গা গোড়া ছাগল গরু বাঁধা।
মেলায় একজন কলা নিয়ে গেছে, বুঝলে তো, একজন মেলায় কলা নিয়ে গেছে।
হ্যাঁ
দাঁড়িয়ে আছি, বলছে কলা নেবেন দিদি?
না না, এবার সে গরু টরু তুলে যায়নি, হ্যাঁ?
হ্যাঁ
এবার কলা তো বিক্রি হচ্ছে না, অল্প আছে, এবার সেইগুলো বাড়ি নিয়ে যাবে। আবার তার মাথায় চিন্তা গরু তোলা হয়নি। তা এই করতে করতে মোটামুটি বিক্রি হলো। বলে আর একজন পাশে থেকে বলছে, বললাম না দিদি দেখলে তো, আর খানিকক্ষণ থাকলে তোমার কলাগুলো বিক্রি হয়ে গেল, তুমি সব নিয়ে বাড়ি যাচ্ছিলে। তুমি না, আমার এই গরু বাঁধা।
হ্যাঁ আগোড়া মাঠে ছাগল গরু বাঁধা। বাবু বলতে এত ছাগল গরু মাঠে বাঁধা, সাইকেলে জড়িয়ে যাচ্ছে। আমি বলতি সব মেলা দেখতে গেছে, মেলা দিকে বাড়ি যাওয়ার সময় ছাগল গরু তুলে নিয়ে বাড়ি যাবে।
এতে তেল দিয়ে দেবো একদম সামান্য একটু। সেই ডাল যে ভেজে রাখলাম, ডাল কিন্তু এখনো রান্না হয়নি, একের পর এক হয়ে যাচ্ছে।
চাপিয়ে দাও
না ডাল চাপাবো কি করে,
ডাল গায়ে একটু।
তাহলে কি চাপাচ্ছ?
এখন আমি চাটনি করে নিচ্ছি। ডাল ভাজা থাক না, একটু শুকনো লঙ্কা আর সর্ষে দিয়েছি এবার একদম।
ও তোমার ভাতে পাকা দুধ তো সরু চালি ভাত বল নষ্ট হয়ে যাবে।
না না বলো।
হ্যাঁ, আজকে যেগুলো রান্না করবে পয়লা বৈশাখ কিন্তু আগে জলে ভিজাবে, তারপর রান্না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পয়লা বৈশাখ কিনছি, তারপরে বলে নিচ্ছে পয়লা বৈশাখ কিনছি।
কারণ
কেন জলে ভিজাবে আর কেন?
কারণ ঠান্ডা থাকবে তরকারিটা।
ও তোর তরকারি সব জল দিয়ে ভিজিয়ে নিয়ে তাহলে রান্না করে ঢাললি পর ঠান্ডা হয়ে যাবে।
আমি সব জল দেবো।
না না, তরকারি রান্না করা হয়ে গেলে জলে কিছুক্ষণ ধরে রাখতে হবে, তাই।
একটু লবণ হলুদ দিয়ে আমটা ভেজে নিচ্ছি, সামান্য একটু জল দেবো। আমটা একটু গলে গেলে তারপরে এর মধ্যে পড়বে মিষ্টি জল, রসগোল্লা জল। এবারে নিমের ফুলটা এইদিকে ভাজবো, শুকনো খোলায় ভেজে নিতে হবে। সামান্য একটু তেল দিয়েছি, তাহলে ভাজা হবে কিন্তু পুড়ে উঠবে না। নিম ফুলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখবো। কি দারুণ গন্ধ বেরোচ্ছে ফুল ভাজার। মাংসটার জল ঝরে গেছে, এখন একটা পাত্রে নিয়েছি, মশলা মাখাবো। সব রকম একটু মশলা মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। আর একটু লঙ্কা গুঁড়ো দিতে লাগবে, দিয়ে দিলাম। এবারে একটু তেল, সর্ষের তেল হাতে মেখে আর মাংসের মধ্যে দিয়ে মশলাটা মাখিয়ে নেবো ভালো করে। ওমা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগবে কিন্তু।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনে?
ওই কুটোর মধ্যে। এবারে বড় সাইজের আলুটা কাটবো, দেখি ক পিস হচ্ছে, তারপরে অন্য আলুতে হাত দেবো, নাহলে এই আলুটাই কাটবো। আর মা এবারে শাকে হাত দিয়েছে, ওখানে তো কত রকমের শাক আছে তার ঠিক নেই, আমি তো দেখতে পাচ্ছি অনেকগুলো।
কুমড়ো শাকের পাতা, পুঁই শাকের পাতা, তারপরে পালং শাক, পালং শাকের পাতা, মাটি পোড়া শাক, ছাঞ্চি শাক, কলমি শাক,
সানচি শাক, তারপরে মাটি ফোঁড়া, অনেক রকম।
নানা রকম
সারা বছর মা এমনি শাক খায়, আর আজকে খাচ্ছে মানে আর দেখতে হবে না। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, শুধু মাংস আর শাকটা বাকি আছে।
হয়ে যায়।
কিভাবে পিস করব, কোন অ্যাঙ্গেল থেকে আমি তো বুঝতে পারছি না। এই দেখো,
বড় বড় করো খাসি মাংস না?
এই তো, এই ছাড়া হচ্ছে না।
হ্যাঁ,
চার পিসে তো করলে বিরাট বড় বড়,
আট পিস।
আট পিস।
এদিকে ডালটাও হয়ে গেছে, এখন একটু আদা রসুন বেটে নেবো, নিয়ে মাংস তরকারিটা চাপিয়ে দেবো। আর এদিকে শাক বেছে ধোয়া কমপ্লিট, সব হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, এবারে মাংসের আলুগুলো ভাজবো। আলুর মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ, তেজপাতা আর গোটা গরম মশলা এইগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেবো, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়েছে, এবারে এর মধ্যে আদা রসুন বাটা দেবো। মশলাটা রেডি হয়ে গেছে, এবারে ম্যারিনেট করা Mutton টা দেবো। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এখন কষিয়ে নিতে হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো।
পাঁপড়টা ভেজে নিয়ে এই কড়াই নাকি
হ্যাঁ হ্যাঁ, পাঁপড় ভেজে আর ওইদিকে শাক ভাজলে আর এই মাংস হয়ে যাবে। ভালো করে এখন কষিয়ে নিতে হবে, তেলও বেরোচ্ছে এর থেকে আস্তে আস্তে।
জল দিয়ে নেবে,
কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবারে ভাজা আলুগুলো এর মধ্যে দেবো। আরো কিছুক্ষণ এখন কষিয়ে নিতে হবে।
ও মা, রান্নার কত বাকি?
হ্যাঁ, এই তো এবার জল ঢালবো।
আহ, পাঁপড় হয়ে তো দাও, আমাদের পাঁপড় দাও,
পাঁপড় খাও তুমি? কোনটা আগে এক্ষুনি তুলো, সেইটা গরম
ভাইয়ের তো দাও।
না,
খাবে না তুমি? আর নেবে?
ওইটা খাওয়া আগে
অনেকদিন পরে কিন্তু খাসির মাংস জোগাড় করা হয়েছে, একটু ভালো করে রান্না করো বৌমা।
চেষ্টা করেছি, এখন দেখা যাক কিরকম কি লাগছে।
হুম,
সেই কারণে আমি পাঁপড়টা খেলাম।
সেই কারণে পাঁপড় টাপড় অন্য কিছু খেয়ে পেট ভর্তি করবে না।
পেট ভর্তি করতে চাচ্ছে না।
আজকে পয়লা বৈশাখ তো, প্রথম থেকে যা রান্না হয়েছে, যে সারা না, যে প্রথম থেকে খাবে তার কিন্তু মাংস দু পিস বেশি পড়বে, আর যে তরকারিটা বাদ দেবে তার মাংস এক পিস কম পড়বে।
হুম, সারা বছর তা। আচ্ছা,
এটা আমার বিচার।
মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি, আর বেশ একটু বেশি করে জল দিয়েছি। কাঠের জালে দুমদাম করে জ্বলছে। আর ও মাংস ভালো ইয়ে আছে না, কষা মাংস একটু তুলে দিয়েছিলাম।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে মাংস, ঠিক আছে,
মাংস ইয়ে আছে, নরম আছে, অসুবিধা হবে না। কাকের জাল যা জ্বলছে অসুবিধা নেই।
না,
আমি এখন একটু গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা একসঙ্গে বাটবো। পাঁপড় খেয়ে পেট ভরাচ্ছ, খাওয়ার সময় তখন কি করবে?
বাবুর কাছে ওইটা শুনেছিল তো, ওই পাঁপড় খা বাবু, বলে না মাংস তো ভাত খাবো, এই খালি পেট ভরে
বাবুর কাছে ওইটা শুনে তা তুমি আগে তুই আগে একটা খেয়েছো একটা খাচ্ছ, এবার যদি জল খাও তো পেট ফুলে ঢাক।
জল খাবো না।
বাবাও দুটো তিনটে খেয়েছে পাঁপড়, এইবার সব খিদের ঝুলে খেয়েছে, খেয়ে এইবার ভাত খাওয়ার সময় যা একটু খাবে জল খাবে হয়ে যাবে। সেই এক কড়াই ঝোল জল সব মরে গেছে, আর তরকারিও হয়ে এসছে। এবারে মশলাটা দেবো, গোলমরিচ আর গোটা গরম মশলা।
এদিকে আমার শাকটাও হয়ে গেছে, আর কোনো দেরি নেই।
ওই তো বাবু বসে গেছে, বাবুর ঠাকুরদা আসছে, পেটাই পাতা হয়ে গেছে, এবারে ভাত বাড়বো কমপ্লিট। ওদিকে বাবু তোমার বাবা আসছে।
তেল দিতে
সব রকম পদ একদম রেডি।
দাঁড়াও,
আর আজকে বাবা বলছিল একটু কলা পাতা নিয়ে আসুনি কেন, তো সে তো ভুলে গেছি, এখন এই পাতাতে খাওয়া হবে।
মাঝে মাঝে আমরা কলার পাতা এমনি খাই, কলার পাতা
আজকে তো পুরো অনুষ্ঠান বাড়ির মতো খাওয়া দাওয়ার আয়োজন দেখতে পাচ্ছি।
তোমার হাতে
ও নিম
ভাতের উপরে গেল।
আজকে কটা তরকারি মেনু?
ব্যাস গুনতে হবে।
গুনতে হবে।
তুমি এই প্লেটে খাবে?
হুম, নিম ফুল দিয়ে শুরু।
একদম।
হ্যাঁ হ্যাঁ,
বাবু হাত ওখানে দিয়ে রেখেছে কেন না?
নিম ফুল খাবে না? এই নিম ফুল এতে মিশে যাবে।
হ্যাঁ আজকে শাক অন্ন একটু না খেলে হবেই না।
ফুলটা মল নষ্ট সব আছে।
হুম,
ডাল নিয়ে এসো। বাস
পারবা না কিন্তু, সামান্য সামান্য।
দাও অল্প করে, আজকে দিনে আর না বললি কি করে।
ব্যাস,
আজকে কেউ কোনোটাই না বললে হবে না।
না সব খাবো।
বাহ, দাও তো হেবি
হাওয়া ছেড়েছে খাওয়ার সময়,
ডাল আর শাক ভাজা।
অল্প ফুটানোর জন্য ডাল, ওই জন্য ভালো লাগে।
বেশি করে আনলে ভালো লাগে না। শাক কি
একটু সরে যাবো ধর।
যা যা করবে আমি ঠিক তাই তাই করবো।
না, মাছের তরকারি নিতে হবে না বললে হবে না।
এই আমার পাতে মাথা পুড়িয়েছে।
বাবা ওই মাছ খায় না।
তাহলে
মাছ দেবো একটা?
না
তো বাবার আর তোকে দুজনকে বসিয়ে রাখি, তোরা মাছ খাবি না সারা বছর, কিন্তু মাছ খেতে পারবে না,
দাও।
না
দরকার নেই।
দরকার নেই,
সারা বছর কি খাসির মাংস আর এই ডাল শাক ভাজা পাবো?
খাবা, তোমরা খাবা।
দেবো।
বেশ,
তাহলে তো
দুর্দান্ত হয়েছে বৌমা, পুকুরের মাছের স্বাদই আলাদা।
ভালো লেগেছে মাছ?
হ্যাঁ
হুম
তাই শুধু ভাত খাচ্ছে
বুঝলাম।
দাও দাও।
আমি রূপচাঁদ খাই না।
আর রূপচাঁদ খায় না, সেই জন্য খাইনি।
আমি হেভি
হেবি
টেস্টি। আমার তো বাড়িতে করে দিতে
খেতে লাগবে তাই একটু দিয়েছি, বলে আমার তো বাড়িতে করে দিতে পারতে।
হুম
বাবার কি আলু দেবো এক পিস?
না
হ্যাঁ
দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি না, শুধু মাংস দিচ্ছি, বাটিতে ঝোল পরে দেবো।
ও
ভালো
দারুণ।
একটু আলু চলবে।
হুম
বাবুর এক পিস আলু লাগবে?
আচ্ছা আলু অংশ নেবে?
রাখো তুমি সাইডে রাখো, যা হবে না।
খাসির মাংস ছাল মাংস আছে।
ছাল না, ওই চর্বি চর্বি ও খাবে না, ও খাবে সলিড সিবি।
বাবু,
অনেকদিন পর খাসি মাংস হেভি হয়েছে।
দারুণ।
হুম
মাংসটা সেদ্ধও হয়েছে দারুণ। হুম, খাসি ভীষণ সফট।
হুম
খাসিটা খুব ভালো খাসি, এরকম খাসি খেতে হয়।
ভাত হাজির
দাও
আজকে বাসা টান পড়বে
করুক,
ভাত এক গামলা আসতে। থাক থাক।
ঠিক আছে বাবু দুটো দেবো?
এখন না
মা পরে না লাগবে, আমি বুঝতে পারছি,
পারে খাই না, একদম খাইয়ে নেই।
লাগতে হবে ভাত।
বাস আর না না।
ঠিক আছে।
হুম
হুম
দিদি শুনে দাও, সবার যেন হয়।
হুম
আমার তো আলু দেখা দাও মাংস দিয়ে।
থাক।
জম্পেশ খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
হুম
পয়লা বৈশাখে এই খাওয়াটা কিন্তু আমাদের আজকে নতুন না, এটা অনেক দিন ধরে, এটা আমাদের পরম্পরা, একেবারে পারিবারিক। ঠাকুরদা বেঁচে থাকতো এই স্টাইলেই খাওয়া দাওয়া হতো, তাই না?
হুম আমি বলছিলাম পয়লা বৈশাখে এরকম হতো, তবে নতুন কাপড় চোপড় টোপড় এই সবগুলো হতো না, এখন আস্তে আস্তে হচ্ছে।
হুম, খাসির মাংস হবেই। পয়লা বৈশাখ আমাদের বহুদিন ইয়ে আমল থেকে হয়ে আসছে যে খাসি মাংস পয়লা বৈশাখ হবেই।
বাবা
মাংস আছে সেদ্ধ হয়ে যায়, তরকারিটা রান্নাও সুন্দর হয়ে যায়।
বাবুর বাবার কি আরেকটা আলু দেবো?
না
মা
না আর কিছু না,
আমার কিন্তু প্রতি বছর পয়লা বৈশাখে খাওয়ার সময় কিন্তু নাক টানতেই হবে, টানতেই হবে।
মানে এরকম কটা পয়লা বৈশাখ দেখেছো তুমি?
না
নাক টানতেই হবে, নাক টানতে হবে মানে কি?
মানে বেশি ঝালের জন্য।
ঝাল লেগেছে।
ও তা বলেছো।
ও বড় হয়ে গল্প করবে, আমার প্রত্যেকটা পয়লা বৈশাখে নাক টানতে হয়।
ব্যাস।
ও মা, মাংস বাটিতে তুলে রাখছো কি ব্যাপার, পাচ্ছ না?
হুম
আবার কি
খেতে পারছেন না
আর কিছু দেওয়ার আছে?
সবচেয়ে যেন আমার আরো ভালো লেগেছে সবচেয়ে লাস্টের যে জিনিস দিয়েছে আমের চাটনি, যেন আমার বেশ মাংস খাওয়ার পর এত মুখরোচক খাওয়ার লাগতেছে আমের চাটনিটা।
আজকে রে, আজকে যা খাবার সব ভালো লাগবে।
পরিমাণে খেয়ে ফেলেছো। মা বাটি সাজিয়ে তুলেছে, ওদিকে বাবা বলছে আমার বেশি খাওয়া হয়ে গেল।
দাও। আর মিষ্টি দিলে কেন? মিষ্টি তো খেলাম রান্নার আগে এক রাউন্ড দিলে।
রান্নার আগে এক রাউন্ড সবাই খাওয়া হয়েছে, মিষ্টি মুখ হয়েছে, আর এটা পাতে খাওয়ার সময় এক রাউন্ড। তো পয়লা বৈশাখের খাওয়া দাওয়া একদম জমজমাটি হলো, সবাই মিলে একদম বেশ গুছিয়ে খাওয়া দাওয়া করলো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।